নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে তাপমাত্রার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং এরই সাথে কিন্তু আমাদের তাপপ্রবাহের জন্য এখানে সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় এবং আমাদের উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি হতে পারে, বজ্রঝড় বৃষ্টি থাকছে কিনা তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে তাপপ্রবাহের মতো কন্ডিশন থাকতে পারে, যেটা কিন্তু কর্ণাটকাতে থাকতে পারে, ওড়িশাতে থাকতে পারে, আমাদের দক্ষিণবঙ্গে থাকতে পারে এবং এর সাথে ঝাড়খণ্ডে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে, ইয়ানামে, রায়লসীমাতে এইসব জায়গাগুলিতে থাকতে পারে, তেলেঙ্গানাতে থাকতে পারে, বিদর্ভাতে থাকতে পারে পাঁচ এবং ছ তারিখ অবধি। এবং এখানে বলা হচ্ছে রাত্রিরে অস্বস্তিকর গরম ভাব থাকতে পারে, যেটা কিন্তু থাকতে পারে ওড়িশা এবং উত্তর কর্ণাটকা এবং তারই সাথে কিন্তু ছত্তিশগড়ে থাকবে পাঁচ থেকে ছ তারিখ অবধি। এবং এরপরে বলা হচ্ছে গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, যেটা খুব সম্ভবত থাকবে কেরালা, মাহে এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতে পাঁচ থেকে আট তারিখ অবধি। এবং আমাদের দক্ষিণ কর্ণাটকাতে বলা হচ্ছে পাঁচ থেকে ছ তারিখ অবধি কিন্তু থাকবে এবং গোয়াতে এবং কাঙ্কানে থাকবে পাঁচ থেকে সাত তারিখ অবধি। অর্থাৎ বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু বলা হচ্ছে পাঁচ এবং ছ তারিখ তাপপ্রবাহ কিন্তু থাকবে, অর্থাৎ একটা অস্বস্তিকর গরম ভাব কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে এখানে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখানে ছ তারিখ এবং তারই সাথে সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সাত এবং আট তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হতে পারে এবং এপাশে ছয় এবং ন তারিখ কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকছে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের দিকটাতে যদি দেখি তাহলে কিন্তু আমরা এখানে প্রায় পাঁচ তারিখ থেকে এগারো তারিখ অবধি কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি, যার মধ্যে সাত এবং আট তারিখ কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তো এরপরে চলে আসবো আমরা রিজনাল ফোরকাস্টে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ফোরকাস্টে। তো এখানে যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এরই সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, তার সাথে হাওড়া, কলকাতা এবং এপাশে পুরুলিয়া, হুগলি এই জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া কিন্তু আজ থাকছে প্রায় সব জায়গাতেই। এবং আগামীকাল কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু এপাশে পুরুলিয়ার দিকটাতেও কিন্তু আগামীকাল হালকা বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু সাত, আট এবং ন তারিখ থেকে প্রায় সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, হালকা ধরনের বৃষ্টি, তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এরই সাথে এই পাশে আমরা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, তার সাথে পূর্ব বর্ধমান এবং এর সাথে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলির মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু শুষ্ক আবহাওয়া সব জায়গাতেই থাকছে। এবং এর সাথে আগামীকাল থেকে কিন্তু পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে নদিয়া এবং এপাশে পশ্চিম বর্ধমানে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে আগামীকাল। এবং এপাশে সাত তারিখ থেকে কিন্তু আবারও আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রায় সব জায়গাতেই কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে এপাশে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং এবং ঝাড়গ্রামের দিকটাতে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, তাপমাত্রা কিন্তু আগামী দু থেকে তিন দিনে তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে তিন থেকে চার ডিগ্রি আবার তাপমাত্রা কমে যাবে। অর্থাৎ বৃষ্টির ফলে কিন্তু এই তাপমাত্রার হেরফের হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু তারপরে দুদিনে দেখতে পারবো। অর্থাৎ আমরা আগামী দুদিনের মধ্যে কিন্তু দেখতে পাবো যে তাপমাত্রা কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি এবং তারপরে কিন্তু সাত আট তারিখের থেকে কিন্তু তাপমাত্রা আবারও তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে বর্তমানে যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু এপাশে আমরা আজ এবং আগামীকাল কিন্তু প্রায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু এখানে আমরা যেটা পাচ্ছি হিট ওয়েভ কন্ডিশনস থাকছে, অর্থাৎ প্রবাহের মতো সতর্কবার্তা কিন্তু থাকছে। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি সাত আট এবং ন তারিখ কিন্তু বজ্রঝড় বৃষ্টির মতো সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে। তবে এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি ঝাড়গ্রামের দিকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এবং পশ্চিম মেদিনীপুরেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। তবে বাঁকুড়ার এবং বাদবাকি যে জায়গাগুলি থাকবে সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে। শুধুমাত্র এপাশে কিন্তু ঝাড়গ্রাম এবং যেটা আমরা পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিকটাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে। এবং এরপরে আমরা চলে আসবো উত্তরবঙ্গের ফোরকাস্টে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি ডিস্ট্রিক্ট লেভেল ফোরকাস্টে। তো উত্তরবঙ্গের ফোরকাস্টে কিন্তু এখানে বলা হচ্ছে যে আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, তারই সাথে কিন্তু এপাশে যেটা দেখা যাচ্ছে কালিম্পংয়ের দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে আলিপুরদুয়ারে এবং কুচবিহার, তার সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে আগামীকাল কিন্তু প্রায় সব জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টি শুধুমাত্র দার্জিলিংয়ে থাকছে এবং জলপাইগুড়ি, এপাশে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলিতে কিন্তু এবং এর সাথে মালদাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু আমরা সাত তারিখ থেকে পাচ্ছি এখানে সাত, আট এবং ন তারিখের থেকে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি আগামী তিন দিনের মধ্যে বাড়বে এবং তারপরে কিন্তু তিন থেকে চার ডিগ্রি আবারও কমে যাবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে ঘটবে। বর্তমানে দক্ষিণবঙ্গের মতনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে একই পরিস্থিতি বলা হচ্ছে। তবে এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং এর সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু আজ তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে এখানে কিন্তু জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটাও কিন্তু থাকতে পারে। তবে আগামীকাল থেকে কিন্তু প্রায় সব জায়গাতেই কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে, যেটা কিন্তু প্রায় ন তারিখ অবধি এখানে লক্ষ্য করা যাচ্ছে সব জায়গাতেই কিন্তু একই পরিস্থিতি। এবং এরপরে আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব আর কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, বর্তমানে আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু তেমনভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা উইন্ডির আপডেটে বর্তমানে পাচ্ছি না, কারণ আজ কিন্তু তেমনভাবে নেই। এবং মৌসম ভবনের তরফ থেকে কিন্তু বলাও হয়েছে আজ কিন্তু তেমনভাবে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে না। তবে আগামীকাল থেকে বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকছে। তবে সাত তারিখের দিকটাতে কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। তবে দু এক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা ধরনের বজ্রঝড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, তেমনভাবে কিন্তু অন্যান্য জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আট তারিখের দিকটাতে কিন্তু এপাশে দেখা যাচ্ছে যে কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু থাকছে দুপুরবেলার দিকটাতে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তো বর্তমানে দক্ষিণবঙ্গের এই পাশে আমরা যে লক্ষ্য করতে পারছি নলহাটি, দুমকা এবং এপাশে ধুলিয়ান, তার সাথে সিউড়ি, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ন তারিখের দিকটাতে যদি আমরা দেখি, ন তারিখের দিকেও কিন্তু আর তেমনভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই বর্তমানে। এবং তারপরে কিন্তু প্রায় বারো তারিখের দিকে আবার নতুন করে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই থাকছে। এর সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই থাকছে। তো আমরা চলে আসবো একবার বজ্র বৃষ্টি মোডে, বৃষ্টি বজ্র মোডে। তো যেটা বর্তমানে আমরা পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এপাশে কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না দক্ষিণবঙ্গের দিকটাতে। তবে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। তবে উড়িষ্যার দিকটাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের তুলনায় একটু বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে আট তারিখের দিকটাতে কিন্তু একটু পরিবর্তন হয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে হলদিয়া, কোলাঘাট এবং কলকাতা, তার সাথে খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, তার সাথে কিন্তু এপাশে খড়গপুর, চাকুলিয়া এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, তার সাথে জলেশ্বর এবং কন্টাই, দীঘা, মন্দারমণি এবং এপাশে নামখানার দিকটাতে হালকা ধরনের, এবং এপাশে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি গোসাবা, জয়নগর, তার সাথে বারুইপুর এবং এপাশে টাকি, হিঙ্গলগঞ্জ, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু আট তারিখ উঠে আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সাত তারিখের দিকটাতে যদি আমরা দেখি, সাত তারিখ রাত্রির থেকে কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকছে। তবে আস্তে আস্তে কিন্তু সাত তারিখ থেকে বৃষ্টিটা নিচের দিকে নেমে আসছে, ক্রমশ উত্তর থেকে দক্ষিণ দিকে আসছে, যার জেরে কিন্তু আমরা এপাশে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি পাবো, যেটা আমরা সাত তারিখ প্রায় দুপুরবেলা থেকেই লক্ষ্য করতে পারবো যে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি বর্তমান আপডেট অনুযায়ী আমরা পাচ্ছি। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তন কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে। এর সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই কিন্তু সাত এবং আট তারিখ বৃষ্টি থাকছে।
তবে তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। একবার আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেবো যে আগামী দশ দিনে কতটা বৃষ্টি হতে পারে। তবে আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু এবাসে বাংলাদেশের দিকটাতে তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সিলেট এবং আমাদের আসামের সাইডটাতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু বাংলাদেশ আসাম বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে, এপাশে যেটা জয়ন্তীপুরের দিকটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি থাকছে, একটু ভারী ধরনের, এবং মদন এবং তারই সাথে আশেপাশে সেই জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা, তার সাথে চন্দননগর, ব্যারাকপুর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় দশ থেকে আট এম এম কিন্তু বৃষ্টি থাকছে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একভাবে কিন্তু কনস্ট্যান্টভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমনভাবে বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি না, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একেবারেই কম। এবং আমরা যদি চলে আসি তাপমাত্রার দিকটাতে, তাহলে কিন্তু আমরা আগামী দশ দিনে কতটা তাপমাত্রার পরিবর্তন হতে পারে তাহলে আমরা বুঝে যাব। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আগামী দশ দিনে কিন্তু তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি থাকতে পারে, অর্থাৎ কিছু পরিমাণে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে, যার জেরে কিন্তু তাপমাত্রা সর্বোচ্চ এখানে আমরা তেত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় তেত্রিশ থেকে ছত্রিশ বিভিন্ন জায়গায় থাকছে, এবং এপাশে কিন্তু আমাদের বাংলাদেশের দিকটাতে কিন্তু প্রায় তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি কিন্তু থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি প্রায় তেত্রিশ ডিগ্রি থাকছে, অর্থাৎ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু প্রায় একই থাকার সম্ভাবনা থাকছে বর্তমানে আমরা যেটা পাচ্ছি আপডেটে। এবং আর তেমন কোনো বড় পরিবর্তনের কিন্তু সম্ভাবনা নেই, তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তো বর্তমানে আজকের আবহাওয়ার আপডেটটি এখানে শেষ করেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।